আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই উপলক্ষে দুর্গাপুরে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অধীন দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক বিনয় লায়েকের উদ্যোগে দিনটি পালিত হল বৃক্ষরোপণ ও জনসাধারণের মধ্যে চারা গাছ বন্টনের মাধ্যমে। এদিন সকালে দুর্গাপুরে নেতাজি সুভাষ বোস রোডে সাব ট্রাফিক গার্ডের কার্যালয় ট্রাফিক গার্ডের আধিকারিকরা ও এনসিসির ছাত্ররা এবং ট্রাফিক সিভিক ভলেন্টিয়ার যৌথ উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত করে। এরপর দুর্গাপুরের কুমার মঙ্গলম পার্ক সংলগ্ন এলাকায় পথ চলতি মানুষদের হাতে দুর্গাপুর সাব ট্রাফিকের পক্ষ থেকে চারা গাছ তুলে দেওয়া হয়। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ ও চারা গাছ বিতরণ কর্মসূচি প্রসঙ্গে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের অফিসার ইনচার্জ বিনয় লায়েক বলেন, বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এছাড়াও পথ চলতি ও জনসাধারণের হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়েছে।
কৃতিত্ব আমাদের ডিসি ট্রাফিক সাহেবের এবং আমাদের মাননীয় সিপি সাহেবের। এনাদের ইনস্ট্রাকশন আমাদের আছে, আমরা প্রতি বছরই করি। দুর্গাপুর সাব ট্রাফিকের বয়স সদ্য চোদ্দো মাস হয়েছে। আমরা আগের বছরও করেছি, পাঁচশো সাতান্নটা আমরা গাছ পথচারীকে দিয়েছি। এবারে আমরা চারশো সত্তরটা গাছ পথচারীকে দিচ্ছি। বিভিন্ন ফল, বিভিন্ন বৃক্ষ, বিভিন্ন গুল্ম জাতীয় আছে। এই বার্তাও দিচ্ছি যে বিশ্বের পরিবেশ যেভাবে ধ্বংস হতে চলেছে, ট্রাফিক পুলিশ যেভাবে অ্যাক্সিডেন্ট রুখছে, সবসময় প্রতিনিয়ত আমরা গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত মানুষের পাশে আছি। পাশাপাশি সমাজের যেসব অ্যাক্টিভিটিসগুলো আছে, সমাজকে সচেতন করার জন্য প্রতিটা পথচারীকে আমরা বৃক্ষ হাতে তুলে দিচ্ছি এবং তাদেরকে অ্যাওয়ারনেস করছি যেভাবে আপনারা রাস্তায় চলছেন, হেলমেট, সিট বেল্ট যেটা আছে ট্রাফিকের করণীয় কাজ করতে হবে এবং এই বৃক্ষটি দিচ্ছি সেটাকে সন্তান সমতুল্যভাবে আপনাকে মানুষ করতে হবে। আজ আপনারা সংকল্পবদ্ধ হন যাতে পুলিশের সঙ্গে সহমত হয়ে এই গাছটিকে আপনি সন্তানের মতন করে মানুষ করবেন। তাছাড়াও আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি দুর্গাপুর সাব ট্রাফিকের উদ্যোগে আজকে ভালো দিনে আমরা ফ্রি কোচিং সেন্টার করেছি। যেরকম একটা কিশলয়কে মানুষ করে কিশ দুটো পাতা মিলছে সে বৃক্ষ হবে, সেরকম কচি কাঁচা যারা আছে তারাও কিশলয়। সেই হিসাবে আজকের দিনটা আমরা বেছে নিয়েছি free coaching centre Durgapur sub ট্রাফিকের উদ্যোগে আমরা এটা স্টার্ট করতে চলেছি খুব তাড়াতাড়ি।
দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের এই ধরনের মহান উদ্যোগ প্রসঙ্গে কি জানালেন পথ চলতি মানুষজন?
আমি তো খুব ভালো, যেহেতু আমি এই গাছের সাথেই রয়েছি। হ্যাঁ, এই উদ্যোগটা শুধু এনারা না, প্রত্যেকটা ঘরে ঘরে প্রতিটা মানুষ যেন আজকে গাছ নিয়ে কাজ করে। গাছ যে আমাদের কতটা দরকার, আমরা করোনাকালীন এটা আমি ফিল করতে পেরেছি বা আমরা সবাই ফিল করতে পেরেছি যে অক্সিজেন যেটা আমরা গাছ থেকে পাই, হ্যাঁ, সেটা মানুষ বুঝতে পারছে না। তবু আজকে আমরা গাছ কেটে কেটে মানে শেষ করে দিচ্ছি। যেদিন মানুষ বুঝতে পারবে যে গাছ কি জিনিস, হ্যাঁ, মানে বোঝা দরকার প্রত্যেকটা মানুষকে।
এই গাছ দেওয়া, এই করা কি কিভাবে?
খুব ভালো, খুব ভালো লাগছে, কারণ আমি গাছ লাগাতে খুব ভালোবাসি। আমার বাড়িতে অনেক ধরনের গাছ আছে। আমি রাস্তা পেরিয়ে যাচ্ছিলাম, তো গাছ দেওয়া দেখে আমরা অত দূর গিয়েও চলে এলাম যে গাছটা নিয়ে।
দেখুন, পুলিশ কিন্তু শুধু মানুষকে জীবন বাঁচাচ্ছে না, একটা জীবনে কিন্তু সংরক্ষণ করার জন্য কিন্তু গাছের একটা।
অবশ্যই, আর হ্যাঁ করেছে, গাছ ভীষণ আমাদের প্রয়োজন।
ট্রাফিক পুলিশ মানে কি শুধু গাড়ি ধরে চালান কাটবে, এই ধরনের ভীত হওয়ার কিছুই নেই। রোদ, ঝড়, জল, বৃষ্টিকে উপেক্ষা করে তারা সারাক্ষণ আমাদের পরিষেবা দিয়ে চলেছেন। এছাড়াও তারা বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড করে চলেছেন। সেই মতো আজ বিশ্ব পরিবেশ দিবসে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের কার্যালয় প্রায় পঞ্চাশটি বৃক্ষরোপণ করা হয়। এর পাশাপাশি প্রায় দুশো জন পথ চলতি জনসাধারণের হাতে চারা গাছ তুলে দেওয়া হয়। এছাড়াও আগামী দিনে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে পিছিয়ে পড়া সম্প্রদায়ের শিশুদের জন্য একটি ফ্রি কোচিং সেন্টার খুব শীঘ্রই চালু করা হচ্ছে। গাছ লাগান, প্রাণ বাঁচান, এই কর্মসূচিতে বিশ্ব উষ্ণায়নের কথা ভেবেই বিশ্ব পরিবেশ দিবসে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন দুর্গাপুরবাসী। Samarendra Das, L C W India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।